আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। আকর্ষণ তাবিজ, যে কোনো নারীর সাথে যদি মিলন করতে চান এই আকর্ষণ তাবিজটি আপনি প্রয়োগ করতে পারেন, ঘরে বসেই প্রয়োগ করতে পারবেন। সে নারীটা আপনার সাথে মেলামেশা করার জন্য, মিলন করার জন্য সে ব্যাকুল হয়ে যাবে। এটি খুবই পরীক্ষিত। এটি মেয়েরা ছেলের উপর প্রয়োগ করতে পারবে, ছেলেরা মেয়ের উপর প্রয়োগ করতে পারবে। এটি আকর্ষণ তাবিজ, যে কোনো নারীকে আকৃষ্ট করে আপনি বিছানায় নিয়ে আসতে পারবেন। তো এটি খুবই সহজ একটি, তবে আমার অনুরোধ থাকবে যে যার তার উপর প্রয়োগ করতে যাবেন না এগুলো। আপনি যাকে চাচ্ছেন, পছন্দ করেন কিংবা বিবাহ করতে চাচ্ছেন সে উদ্দেশ্যে প্রয়োগ করবেন, হয়তো কারো জীবন নষ্ট করবেন না। এগুলো সহজ বিদ্যা, আকর্ষণ বিদ্যাগুলো অন্যরকম হয়ে থাকে, সঙ্গে সঙ্গে কাজ করবে আপনার। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট কোনো কিছু আমি পাচ্ছি না। নিয়মিত ভিডিও আপলোড দেব এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার যোগাযোগ নাম্বার একটাই, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন। আরবিতে পারলে আরবিতে নাম, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুককে, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন করাও উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতি ধুমা দেবেন, আতর ভরাবেন না। নকশাটি সুন্দর করে ভাঁজ করে একটা কাঁচের বোতলে খাঁটি মধু নেবেন, নিয়ে সেই মধুতে এই নকশাটি ডুবিয়ে রেখে দেবেন আপনার ঘরে। 3 থেকে 5 দিনের মধ্যে ওই নারী অথবা পুরুষ আপনার কাছে ছুটে আসবে মিলনের জন্য।